প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমারই প্রতিবেশী এক চাচার আলু ক্ষেতের জমিতে। তিনি এবছর প্রায় দুই বিঘা জমিতে আলু চাষ করেছেন। প্রায় মাসখানেক আগে উনি এখানে আলু চাষ করেছেন। এগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আলু রোপণ করার পর মাটিগুলো এই যে ইয়ে করে দিছে, আলগা করে দিছিলেন, এই জন্য আর ঘাস তেমন একটা গজায় নাই। এখন ওনারা এই যে ইয়ে করতেছেন, আলুর এই যে প্রত্যেকটা বেডে ওনারা মাটি তুলে দিচ্ছেন। এই যে আপনারা দেখুন কি সুন্দরভাবে তারা কাজ করতেছে, যে ওনারা মাটি তুলে দিচ্ছেন। আলু চাষ করার পর আলুর জমিতে মাটি তুলে দেওয়া আর পানি দেওয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আর হচ্ছে রোগ জীবাণু থেকে গাছকে সুরক্ষা দেওয়াটাই হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম কিভাবে মাটি তুলে দিতে হয়।